ছাত্র শিবির বা জামাত যেটাই আপনি বলেন না কেন তারা অনেক বেশি সুসংগঠিত এবং ক্যাডার ভিত্তিক একটি সংগঠন আপনি ছাত্র শিবির বা জামাতে ইসলামের প্রতিটি কর্মী প্রতিটি নেতা প্রতিটি সমর্থক প্রতিটি সাথী

তাদেরকে তাদের ভালো ভালো কোচিং সেন্টার আছে সেই কোচিং সেন্টারগুলোতে তারা বিনা পয়সায় পয়সায় কিংবা কম তাদেরকে কোচিং করিয়েছে অর্থাৎ স্টুডেন্টদের সুখে দুঃখে একেবারে আজকে থেকে না এটা এক বছরের প্রস্তুতি না কিন্তু এটা যে আমাদের বহু পুরনো প্রস্তুতি এখন এটা তাদের গুপ্ত রাজনীতির প্রকাশ্য ফসলও বলতে পারেন আপনি কিংবা তারা যে দীর্ঘদিন ধরে রাজনীতিটাকে ছাত্রছাত্রীদের সঙ্গে একাত্ম হয়ে করতে পেরেছে এটা তাদের একটা সফলতাও আপনি বলতে পারেন তবে আমার কাছে যেটা মনে হয় যারা পরাজিত হয়েছে তারা ডিনায়ালের মধ্যে না থেকে কিংবা অশিক্ষা